নিকলি উপজেলায় মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের স্থপতি এবং সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের চুচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, দোয়া মাহফিল ও খাদ্য বিতরণের মধ্য দিয়ে পালিত হয়েছে। শুক্রবার তিরিশ মে বাদ জুমা নিকলি পুরাতন বাজার বিএনপির স্থায়ী কার্যালয়ের সামনে এই আয়োজন সম্পন্ন হয়।
তার আত্মার মাগফিরাত কামনায় এখন আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। দোয়া পরিচালনা করবেন থানা মসজিদের পেশ ইমাম জনাব বাসির উদ্দিন।
নিকলি উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট বদরুল মোমেন মিঠুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম তালুকদার হেলিমের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য ডাক্তার কফিল উদ্দিন আহমেদ, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক বাবু তাপস সাহা অপু, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক একলাসুর রহমান দুলাল, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক আবির, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা কফিল উদ্দিন আহমেদ।
স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান সাহেবের চৌচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আমি আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আপনাদেরকে আহ্বান করছি, গণতন্ত্র মুক্তির লক্ষ্যে নিপীড়ন, নির্যাতন, নিষ্পেষিত হয়েছে অনেক মানুষ, এখনো লাশের গন্ধ যায়নি। আসুন আমরা সবাই মিলে আজকে শাহাদাত বার্ষিকীতে পণ করি, আরেকটা মানুষ যাতে খুন না হতে হয়, আরেকজন মুসলমান কখনো যাতে নতুন করে হত্যা না হতে হয়, নির্যাতিত না হয়, গুম না হয়। তাই আপনাদেরকে আহ্বান করব, ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকাকে ঊর্ধ্বে উঠে আপনারা সবাই একসাথে কাজ করবেন। আর আমাদের নেত্রীর জন্য, নেত্রী অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। পাশাপাশি নিকলি আপামর জনতাকে আহ্বান করব, আসুন মানুষের জন্য কাজ করি, গণতন্ত্রের জন্য আমরা কাজ করি। সামনে আমরা সতেরো বছর যাবৎ ভোটবিহীন সরকারের অধীনে ছিলাম, বেশিরভাগ আওয়ামী কাফেলায় পড়ে আমরা কঙ্কাল হয়ে গেছে। আবারও দাঁড়াতে হবে, আর একটা বিপ্লব করতে হবে, আরেকটা আন্দোলন করতে হবে। সামনে যে নির্বাচন, সে নির্বাচনকে অবশ্য অবশ্যই প্রতিষ্ঠিত করতে হবে, তবেই গণতন্ত্র মুক্তি পাবে, তবেই শহীদদের আত্মা শান্তি পাবে।
উক্ত অনুষ্ঠানে বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান মানিক, উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম মেম্বার, কৃষক দলের সাধারণ সম্পাদক কামরুল হাসান স্বাধীন, নিকলি সদর ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী হারুন আল কাইয়ুম, সদর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আল মামুন মেম্বার, বীর মুক্তিযোদ্ধা চান্দালি মেম্বার, বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শামীম আল মামুন, মুক্তিযোদ্ধা আদর্শ কলেজ শাখার আহ্বায়ক সাকিবুল ইসলাম সাকিব, সদস্য সচিব জিতু তালুকদার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শেখ রাসেল সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। পরে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করেন থানা জামে মসজিদের খতিব মাওলানা আব্দুল বাসির। উনিশশো একাশি সালের এই দিনে চট্টগ্রাম সার্কিট হাউসে একদল বিপদগামী সৈনিকদের হাতে তিনি শাহাদাত বরণ করেন। প্রয়াত প্রেসিডেন্টের শাহাদাত বার্ষিকী উপলক্ষে দীর্ঘ সতেরো বছর পর প্রকাশ্যে দোয়া, দুস্থদের মাঝে খাবার বিতরণ সহ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। দিনটি বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ও বেদনাদায়ক অধ্যায় হিসেবে বিবেচিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা হিসেবে শহীদ সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে নিকলি উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালন করেন।